কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা NEP 3rd সেমিস্টারে খাতা রিভিউ করতে দিয়েছিলে, তো সেই রিভিউ রেজাল্টটা কিন্তু আজ কল্যাণী ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে। তো এই রিভিউ রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে, রিভিউ রেজাল্টে কোন লেখাটার মানে কি, কোয়ালিফাই মানে কি, সাপ্লিমেন্ট মানে কি, নো চেঞ্জ মানে কি, যারা রিভিউ করতে দিয়ে আবার সাপ্লি পেয়েছো তারা কি করবে, তো সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটা আলোচনা করব। কাজেই যারা খাতা রিভিউ করতে দিয়েছিলে তোমাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং এই রেজাল্ট কীভাবে দেখবে সেটাও আজকের এই ভিডিওতে বলে দেবো। তাহলে তোমরা প্রত্যেকে আজকের ভিডিওটা দেখে নাও। তো এই রিভিউ রেজাল্ট দেখার জন্য তোমরা প্রথমেই তোমাদের নিজেদের কলেজের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে দেখবে এই রিভিউ রেজাল্টটা পাবলিশ করে দিয়েছে। অথবা তোমরা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তো প্রত্যেকটা গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো গ্রুপে জয়েন হয়ে গেলে তোমরা এটা পেয়ে যাবে, অথবা আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেখানে SMS করবে, আমরা তোমাদেরকে এই এক্সেল ফাইলটা দিয়ে দেবো। তো এই এক্সেল ফাইলটা তোমরা প্রত্যেকে ওপেন করে নেবে। ওপেন করে নিলে ফার্স্ট লাইনে দেখতে পারবে রোল নাম্বার, সেকেন্ড লাইনে থাকবে হচ্ছে তোমার নাম, থার্ড লাইনে থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, আর ফোর্থ লাইনে থাকবে হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, আর 5 নাম্বার লাইনে থাকবে হচ্ছে তোমাদের রেজাল্ট। এই রেজাল্টের ঘরে তোমাদেরকে দেখতে হবে যে তুমি পাস করলে না ফেল করলে। যদি পাস করে থাকো তাহলে লেখা থাকবে কোয়ালিফাই এবং তুমি কত এসজিপিএ স্কোর পেয়েছো সেটা পাশে লেখা থাকবে। দেখো ফার্স্ট জন যে ছিল সে পাস করেছে, কত পেয়েছে 6.60, ঠিক আছে, রিভিউ করতে দিয়ে পাস করে গেছে। সেকেন্ড জন দেখো যে রয়েছে সে কিন্তু সাপ্লিমেন্ট পেয়েছে, ঠিক আছে, কত সাবজেক্টে সাপ্লি পেয়েছে দেখো দুটো সাবজেক্টে সাপ্লি দেওয়া আছে, ঠিক আছে, দুটো সাবজেক্টেই সে সাপ্লি পেয়েছে। তারপরের জন দেখো রয়েছে কোয়ালিফাই মানে পাস করেছে, সে কত পেয়েছে 6.50। তো এটাকে তোমরা পার্সেন্টেজে কনভার্ট করে নিতে পারবে। আমি এর আগে যখন তোমাদের রেজাল্ট দিয়েছিল তখন বলে দিয়েছিলাম কিভাবে রেজাল্ট দেখতে হয়, কিভাবে এসজিপিএ স্কোর থেকে পার্সেন্টেজ বের করতে হয়, তো তোমরা সেটা প্রত্যেকেই দেখে নিও। এবার দেখো 4 নাম্বার স্টুডেন্ট যে রয়েছে সে কিন্তু নো চেঞ্জ পেয়েছে। নো চেঞ্জ এটার মানে কি? নো চেঞ্জ মানে এটাই, তুমি রিভিউ করতে দিয়েছিলে, ধরো তুমি একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে রিভিউ করতে দিয়েছিলে, সেই রেজাল্টে তোমার যেই নাম্বারটা ছিল সেই একই নাম্বারই রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি, এই কারণে তোমার লেখা আছে নো চেঞ্জ। ওকে, আর যাদের সাপ্লিমেন্ট রয়েছে, ধরো সে দুটো সাবজেক্টে রিভিউ করতে দিয়েছিল, তো দুটো সাবজেক্টের মধ্যে থেকে সে একটা সাবজেক্টে পাস করেছে আর আরেকটাতে পাস করেনি, তো যেই সাবজেক্টে সে পাস করেনি তার সেই সাবজেক্টটাই সাপ্লিমেন্টের ঘরে ফেল্ড 1 ফেল্ড 2 সেখানে লেখা থাকবে। আর যদি দুটো সাবজেক্টই দেওয়া থাকে তাহলে সে দুটো সাবজেক্টে রিভিউ করতে দিয়েছিল, সে আবার সাপ্লি পেয়েছে, তাই ওখানে সাপ্লিমেন্টের ঘরে সেই সাবজেক্টগুলো লেখা রয়েছে। ওকে, এবার আসা যাক যারা সাপ্লি পেয়েছে তারা কি করবে আর যারা নো চেঞ্জ পেয়েছে তারা কি করবে। তো নো চেঞ্জ মানে তাকে আবার পরীক্ষা দিতে হবে, আর যারা সাপ্লি পেয়েছে তাদেরকেও আবার পরীক্ষা দিতে হবে। যখন এই থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে নতুন স্টুডেন্টদের সঙ্গে তাদেরকেও পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এটাই জানানোর ছিল, আশা করছি তোমরা সমস্তটাই বুঝে গেছো। আর যারা যারা পাস করেছো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানাবে, আর কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবে, আমরা তার উত্তর কমেন্টে জানিয়ে দেবো। ওকে, তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।